রসায়নের যৌগগুলোর ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা খুব সহজে নামগুলো মনে রাখতে পারো না, তাদের জন্য ছোট্ট একটা টেকনিক দেখায়। যেমন এই যে যৌগটা আছে, এই যৌগের কেন্দ্রীয় মৌল বা মাঝখানের যে মৌলটা আছে, এই মৌলটার নাম হচ্ছে নাইট্রোজেন। অর্থাৎ এই নাইট্রোজেন ধরে খুব সহজে এই যৌগের নামকরণ করা যায়। যৌগের নাম কি লেখা যায়? Nitric acid. তারপরে দেখো H2SO4, তাই না? এখানে এই যে এস মাঝখানে আছে, তাই না, অর্থাৎ কেন্দ্রীয় মৌল, তাহলে এস যেহেতু সালফার, তাহলে আমরা বলতে পারি এটা সালফিউরিক অ্যাসিড। তারপর H3PO4, তাই না, মাঝখানে কি আছে? ফসফরাস। যেহেতু মাঝখানে ফসফরাস, এর নাম হচ্ছে ফসফরিক অ্যাসিড। তার মানে মাঝখানের মৌলটা দেখলে কিন্তু সহজে বের করা যাচ্ছে। এই যে এই যৌগটা আছে, তাই না, H2CO3, তাহলে এই যে মাঝখানে কার্বন আছে, কার্বন থাকলে কি হয়, এটাকে বলবো আমরা কার্বনিক অ্যাসিড, ঠিক আছে। তারপর দেখো H2SO3, একটু খেয়াল করো, এই যে যে যৌগটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে যে H2SO4, এর নাম সালফিউরিক বলেছিলাম, তাই না? আর এই যৌগটার নাম হচ্ছে সালফিউরাস, সালফিউরাস। H2SO4 যেটা আছে এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এবং H2SO3 যেটা আছে এই সালফার ধরে আমরা বলবো সালফিউরাস অ্যাসিড। তুমি খুব সহজেই এইভাবে কেন্দ্রীয় মৌলগুলো দিয়ে যে কোনো এইরকম যৌগগুলোর নামকরণ করতে পারো। আশা করি বুঝতে পেরেছ।